একজন আলেমওয়ালার কেমন দাম! এই আসমানের ভিতরে আমরা যত তারকারাজি দেখি না কেন, এর ভিতরে যেমন চাঁদ যেমন করে মর্যাদাবান, তার চেয়ে একজন আবেদের চেয়ে কোটি কোটি গুণ মর্যাদাবান হলেন একজন আলেম। মায়ার নবী বলেন, আমি দুনিয়াতে টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই রেখে যাই নাই, রেখে গেলাম আলেম। আরে এই আলেম রেখে গেলাম আহলে হক উলামায়ে কেরাম। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা হলেন নবীদের ওয়ারিস। এখন তো নবীও নাই, আবু বকর ওমর আলীও নাই, কে এই আলেমের ওয়ারিস হইবেন? তারা হলেন একমাত্র উলামায়ে কেরাম। তারা আলেমের মাধ্যমে আপনাকে আল্লাহ তাআলার পথ দেখাইয়া দিবেন, তারা আলেমের মাধ্যমে আল্লাহ তাআলার পথের দিকে ডাকবেন। নবীজির আদরের সাহাবী হযরত আলী কেমন একজন আদরের সাহাবী। সাহাবাই কেরামদের মধ্যে ভাষা স্পষ্ট একজন সাহাবী ছিলেন হযরত আলী। তার কথা যে শুনতো তার অন্তরটা বড় গলে যাইত। তবে মুনাফিকদের ব্যাপারে বড় ভিন্নতা। মুনাফিকেরা তারা মুসলমানদের শান্তি চায় না কখনো, তারা ক্ষতি ছাড়া কিছুই চায় না। মুনাফিকেরা বলতে শুরু করে দিল যে আলী সারাটা জীবন নবীজির পিছনে কাটাইয়া দিলেন আর যুদ্ধের ময়দানে কাটাইয়া দিলেন, সেই আলী কেমন করে একজন আলেমওয়ালা হয় আমরা কখনো বুঝতে পারি না। তাদের ভিতরে অহংকার আর অহংকার। তারা হযরতে আলীকে পরীক্ষা করার জন্য দশ এলাকা থেকে মিলিত হয়ে গেল। বলে হযরতে আলীকে কিভাবে ঠেকানো যায়। এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলেন, হে আমিরুল মুমিনিন, আমরা বহুদূর থেকে সফর করে আপনার কাছে এসেছি কিছু কথা জানার জন্য, যদি অনুমতি দেন তাহলে কিছু কথা বলবো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, বলেন কি কথা বলবেন? তখন ডাক দিয়া বলে, আমাদেরকে আপনি বলবেন আলেম উত্তম নাকি সম্পদ বড় উত্তম?
হযরত আলী কিছুক্ষণের জন্য তার ধ্যান খেল কাটাইলেন। কিছুক্ষণ পর মুনাফিকদের ভিতর থেকে একজনের ডাক দিয়ে বলেন, আমাদেরকে একই প্রশ্নের দশ জবাব দিতে হবে। তখন হযরত আলী ডাক দিয়া বলেন, এক নাম্বার জবাব, এই পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠতম পুরুষ হলেন সাহাবায়ে কেরাম আর নবীগণ। তারাই তো বলেছেন, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন। দ্বীনি ইলম তলব করা যেমন করে প্রত্যেক মুসলমানদের উপরে ফরজ, তেমন করে আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুন ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, যারা জানে এবং জানে না তারা কখনো সমান হতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এক নাম্বার জবাব দিয়ে দিল, তখন আবার দ্বিতীয় নাম্বার জবাব দেয় যে আলেম এমন এক দামি সম্পদের নাম, সম্পদ পাহারা দিতে হয়, আলেম কখনো পাহারা দিতে হয় না। আলেমের মাধ্যমে আল্লাহ তাআলা কঠিন কঠিন বিপদ থেকে হেফাজত করে নেয়। আর তৃতীয় নাম্বার জবাব দেয় যে আলেম মানুষের অন্তরে হিংসা জন্মায়, শত্রুতা জন্মায়, আর সম্পদের মাধ্যমে মানুষের অন্তরে যেমন করে শত্রুতা জন্মায়, আর আলেম মানুষের অন্তরে মহাব্বত আর ভালোবাসা জন্মায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات والله بما تعملون خبير. وقال النبي صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना दो, दीदार देखा दे नहीं आवाज सुना दो।
मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ए जुमला चाहा जिसके तजल्ली से उजाला, ए जुमला चाहा जिसके तजल्ली से उजाला। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज़्ज़त है अगर दिल में मज़ा हो, हर चीज में लज़्ज़त है अगर दिल में मज़ा हो। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ফিতনার জমানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় আমাদেরকে জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সকলে কালিমাতুশ শুকর আদায় করি একে আওয়াজে উঁচু কণ্ঠে সকলেই বলে আলহামদুলিল্লাহ। সর্বোপরি শুকুর যাদের অক্লান্ত চেষ্টার মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে শান্তি এবং পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিক। আমি আপনাদের সামনে কোরআনে কারিমে হাকিম থেকে একখানে আয়াত তেলাওয়াত করেছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণীয় বাণী থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসের সমন্বয়ে কিছু কথা বলবার জন্য এবং শুনবার জন্য আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত আল্লাহু বিমা তা'মালুনা খবীর। তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং জ্ঞানপ্রাপ্ত, ইলমপ্রাপ্ত, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে সম্মানিত করবেন, আখিরাতে সম্মানিত করবেন।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন।
আল্লাহ তাআলা যার কল্যাণ চায় তাকে দ্বীনের বুঝ বা ইলম দান করেন।
আল্লাহ তাআলা যার কল্যাণ চায় তাকে দ্বীনের বুঝ বা ইলম দান করেন।
এ হলো আয়াত এবং হাদিসের সংক্ষিপ্ত তরজমা।
এ হলো আয়াত এবং হাদিসের সংক্ষিপ্ত তরজমা।
এবার কিছু অনুবাদ।
এবার কিছু অনুবাদ।
আল্লাহ তাআলা কেন বললেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং ইলম প্রাপ্ত জ্ঞান প্রাপ্ত, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে সম্মানিত করবেন।
আল্লাহ তাআলা কেন বললেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং ইলম প্রাপ্ত জ্ঞান প্রাপ্ত, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে সম্মানিত করবেন।
তবে ইলম হলো দুই প্রকার, যা হলো দুনিয়ার ইলম, আরেকটা হলো আখিরাতের ইলম।
তবে ইলম হলো দুই প্রকার, যা হলো দুনিয়ার ইলম, আরেকটা হলো আখিরাতের ইলম।
দুনিয়ার ইলম দ্বারা দুনিয়াতে চলা যাবে, আখেরাতে চলা যাবে না।
দুনিয়ার ইলম দ্বারা দুনিয়াতে চলা যাবে, আখিরাতে চলা যাবে না।
আর আখেরাতের ইলম দ্বারা দুনিয়াতেও চলা যাবে, আখেরাতেও চলা যাবে।
আর আখিরাতের ইলম দ্বারা দুনিয়াতেও চলা যাবে, আখিরাতেও চলা যাবে।
এই সাড়ে তিন হাত বটিটাকে চলার জন্য আমার যতটুকু ইলম দরকার ততটুকু ইলম প্রত্যেক মুসলমানের উপরে শিক্ষা করা ফরজ।
এই সাড়ে তিন হাত বডিটাকে চলার জন্য আমার যতটুকু ইলম দরকার ততটুকু ইলম প্রত্যেক মুসলমানের উপরে শিক্ষা করা ফরজ।
তবে আখেরাতের ইলম কেমন ইলম?
তবে আখিরাতের ইলম কেমন ইলম?
যে আখেরাতের ইলম দ্বারা আপনি ঈমান বুঝতে পারবেন, আখেরাতের ইলম দ্বারা আপনি নামাজ পড়তে পারবেন, আখেরাতের ইলম দ্বারা রোজা, হজ, যাকাত তা বুঝতে পারবেন।
যে আখিরাতের ইলম দ্বারা আপনি ঈমান বুঝতে পারবেন, আখিরাতের ইলম দ্বারা আপনি নামাজ পড়তে পারবেন, আখিরাতের ইলম দ্বারা রোজা, হজ, যাকাত তা বুঝতে পারবেন।
তবে দুনিয়ার ইলম দ্বারা বুঝতে পারবেন না।
তবে দুনিয়ার ইলম দ্বারা বুঝতে পারবেন না।
তবে দুনিয়ার ইলম বলা হয় যা ব্যবসা বাণিজ্যর করা ক্ষেত্রে ব্যবহৃত হয়।
তবে দুনিয়ার ইলম বলা হয় যা ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে ব্যবহৃত হয়।
সেই জন্য হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ইলম অন্বেষণ করার জন্য ঘর থেকে বের হয়ে গেল, সে ঘরে আসা পর্যন্ত আল্লাহ তাআলার রাস্তায় রয়ে গেল।
সেই জন্য হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ইলম অন্বেষণ করার জন্য ঘর থেকে বের হয়ে গেল, সে ঘরে আসা পর্যন্ত আল্লাহ তাআলার রাস্তায় রয়ে গেল।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ।
পয়গম্বর বলেন, হেরে উম্মত, যে ব্যক্তি ইলম অন্বেষণ করার জন্য বা কোরআন হাদিস শিক্ষা করার জন্য কোনো পথ অবলম্বন করবে, আল্লাহ তাআলা ওই পথকে জান্নাতের পথ হিসাবে সহজ করে দিবেন।
পয়গম্বর বলেন, হে উম্মত, যে ব্যক্তি ইলম অন্বেষণ করার জন্য বা কোরআন হাদিস শিক্ষা করার জন্য কোন পথ অবলম্বন করবে, আল্লাহ তাআলা ওই পথকে জান্নাতের পথ হিসাবে সহজ করে দিবেন।
একজন আলেমওয়ালা ছাত্রর কেমন দাম?
একজন আলেমওয়ালা ছাত্রর কেমন দাম?
যখন ছাত্র রাস্তা দিয়ে হাঁটে তখন আল্লাহ তাআলার ফেরেশতারা নূরের পর বিছাইয়া দেয়।
যখন ছাত্র রাস্তা দিয়ে হাঁটে তখন আল্লাহ তাআলার ফেরেশতারা নূরের পর বিছাইয়া দেয়।
শুধু তাই না, আসমান এবং জমিনের ভিতরে যত মাখলুকাত আছেন তারা সকলে তার জন্য মাগফিরাতের দোয়া করিতে থাকেন।
শুধু তাই না, আসমান এবং জমিনের ভিতরে যত মাখলুকাত আছেন তারা সকলে তার জন্য মাগফিরাতের দোয়া করিতে থাকে।
সেই জন্য একজন আবেদ বলা হয়, ইবাদতকারীকে আবেদ বলা হয়, আর আলেম বলা হয় একজন আলেম ওয়ালা কি আলেম বলা হয়। একজন আলেম ওয়ালার কেমন দাম! এই আসমানের ভিতরে আমরা যত তারকারাজি দেখি না কেন, এর ভিতরে যেমন চাঁদ যেমন করে মর্যাদাবান, তার চেয়ে একজন আবেদের চেয়ে কোটি কোটি গুণ মর্যাদাবান হলেন একজন আলেম। মায়ার নবী বলেন, আমি দুনিয়াতে টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই রেখে যাই নাই, রেখে গেলাম আলেম। আরে এই আলেম রেখে গেলাম আহলে হক উলামায়ে কেরাম। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা হলেন নবীদের ওয়ারিস। এখন তো নবীও নাই, আবু বকর ওমর আলীও নাই, কে এই আলেমের ওয়ারিস হইবেন? তারা হলেন একমাত্র উলামায়ে কেরাম। তারা ইলমের মাধ্যমে আপনাকে আল্লাহ তাআলার পথ দেখাইয়া দিবেন, তারা ইলমের মাধ্যমে আল্লাহ তাআলার পথের দিকে ডাকবেন। নবীজির আদরের সাহাবী হযরত আলী কেমন একজন আদরের সাহাবী। সাহাবায়ে কেরামদের মধ্যে ভাষা স্পষ্ট একজন সাহাবী ছিলেন হযরত আলী। তার কথা যে শুনতো তার অন্তরটা বড় গলে যাইত। তবে মুনাফিকদের ব্যাপারে বড় ভিন্নতা। মুনাফিকেরা তারা মুসলমানদের শান্তি চায় না কখনো, তারা ক্ষতি ছাড়া কিছুই চায় না। মুনাফিকেরা বলতে শুরু করে দিল যে আলী সারাটা জীবন নবীজির পিছনে কাটাইয়া দিলেন আর যুদ্ধের ময়দানে কাটাইয়া দিলেন, সেই আলী কেমন করে একজন আলেমওয়ালা হয় আমরা কখনো বুঝতে পারি না। তাদের ভিতরে অহংকার আর অহংকার। তারা হযরতে আলীকে পরীক্ষা করার জন্য দশ এলাকা থেকে মিলিত হয়ে গেল। বলে হযরতে আলীকে কিভাবে ঠেকানো যায়? এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলেন, হে আমিরুল মুমিনিন, আমরা বহুদূর থেকে সফর করে আপনার কাছে এসেছি কিছু কথা জানার জন্য, যদি অনুমতি দেন তাহলে কিছু কথা বলবো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, বলেন কি কথা বলবেন? তখন ডাক দিয়া বলে, আমাদেরকে আপনি বলবেন ইলম উত্তম নাকি সম্পদ বড় উত্তম? হযরতে আলী কিছুক্ষণের জন্য তার ধ্যান খেল কাটাইলেন। কিছুক্ষণ পর মুনাফিকদের ভিতর থেকে একজনের ডাক দিয়া বলেন, আমাদেরকে একই প্রশ্নের দশ জবাব দিতে হবে। তখন হযরতে আলী ডাক দিয়া বলেন, এক নম্বর জবাব, এই পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠতম পুরুষ হলেন সাহাবায়ে কেরাম আর নবীগণ। তারাই তো বলেছেন, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন। দ্বীনি ইলম তলব করা যেমন করে প্রত্যেক মুসলমানদের উপরে ফরজ, তেমন করে আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুন ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, যারা জানে এবং জানে না তারা কখনো সমান হতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এক নাম্বার জবাব দিয়ে দিল, তখন আবার দ্বিতীয় নাম্বার জবাব দেয় যে আলেম এমন এক দামি সম্পদের নাম, সম্পদ পাহারা দিতে হয়, আলেম কখনো পাহারা দিতে হয় না। আলেমের মাধ্যমে আল্লাহ তাআলা কঠিন কঠিন বিপদ থেকে হেফাজত করে নেয়। আর তৃতীয় নাম্বার জবাব দেয় যে আলেম মানুষের অন্তরে হিংসা জন্মায়, শত্রুতা জন্মায়, আর সম্পদের মাধ্যমে মানুষের অন্তরে যেমন করে শত্রুতা জন্মায়, আর আলেম মানুষের অন্তরে মহাব্বত আর ভালোবাসা জন্মায়। এই পৃথিবীর আয়তন আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক গবেষণা করে বের করতে পারে নাই, আর আলেমের গভীরতাও কিয়ামত পর্যন্ত কেউ গবেষণা করে বের করতে পারবে না। কারণ আলেম এমন এক দামি এক সম্পদ, আর আলেম আছে বিদায় হবে না, ধ্বংস হবে না। তবে ভয় হয়, ভয় হয়। ও ছাত্র ভাই, ভালো করে শুনে নাও, আলেমওয়ালার সাথে বেয়াদবি করলে আলেম কখনো থাকবে না। উস্তাদের সাথে বেয়াদবি করলে আলেম কখনো থাকবে না। মা বাবার সাথে বেয়াদবি করলে আলেম কখনো থাকবে না। সেই জন্য আলেমকে বড় হেফাজত করিও। হযরত আলী আরো জবাব দিয়া বলেন, আলেমের মাধ্যমে মানুষের বিবেক খুলে যায়, অন্তর জাগৃত হয়ে যায়। কেমন জাগ্রত জানো? এই বিবেকের দ্বারা আমি আমার আল্লাহকে চিনলাম, এই বিবেকের দ্বারা আমি আমার নবীদের সুন্নতকে চিনলাম, এই বিবেকের দ্বারা আমি হালাল হারাম চিনলাম, এই বিবেকের দ্বারা আমি আমার মা বাবাকে চিনলাম। সেই জন্য হযরত আলী বলেন, সম্পদের চেয়ে আলেম বড় উত্তম। হযরত আলী আরো জবাব দিয়া বলেন, এলেম সম্পদের চেয়ে কেমন উত্তম? আল্লাহ তাআলা বলেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল ফাউলাইকা হুমুল খাসিরুন। হে দুনিয়ার ইমানদার, দুনিয়াতে টাকা পয়সা সন্তান সম্পত্তি পেয়ে আমি আল্লাহকে ভুলে যাইও না। কেমন ভুলে যাও? যদি ভুলে যাও তাহলে দুনিয়া তো ক্ষতিগ্রস্ত, আখেরাত তো ক্ষতিগ্রস্ত। কারণ আজ মা বাবা মারা গেলে সন্তান সম্পত্তির ওয়ারিশ পায়, তবে কিয়ামত পর্যন্ত এমন হলো না যে আলেমের ওয়ারিশ সন্তানেরা পেয়ে গেল। মা মারা গেলে আপন বোনগুলো ডাক দেয়া বলে, মায়ের হারটা ছোট বোনকে দাও, কানের দুলটা ছোট বোনকে দেয়া দাও। আর বাবা মারা গেলে ডাক দেয়া বলে, বাবার সম্পত্তিটা সবাই বন্টন করে নাও। আল্লাহর কসম, কিয়ামত পর্যন্ত কখনো আলেম বন্টন করা হবে না। আলমেরা জগর্দন বেহিসাব খলকে রাধা দন জবাবে বা সওয়াব হক নাদারত জুস্তে খলকা জারেরা নিস্তে ই খসলত একে দিন দারেরা। এরে ছাত্র ভাই, ভালো করে শুনে নাও, আজকে তুমি মনে করে ইলম পেয়ে আমি বড় অসহায়, আমি বড় দুর্বল। এরে ঢাকার মুসলমান, ভালো করে শুনো, আজকে তুমি বাড়ি গাড়ি টাকা পয়সা পেয়ে বড় অহংকার করো, কারণ তোমার টাকা পয়সা দুনিয়াতে চলবে, আখেরাতে চলবে না। আর আল্লাহ তাআলা আমাদেরকে এমন বড় এক দৌলত দান করেছেন যা তোমাদেরকে কখনো দান করে নাই। আল্লাহ তাআলার কোরআন আমাদেরকে দান করেছেন, নবীদের রেখে যাওয়া হাদিস, সাহাবাই কারামদের রেখে যাওয়া সম্পদ, মুত্তাকিনদের রেখে যাওয়া মিরাজ পেয়ে আমরা বড় আল্লাহ তাআলার কাছে হাজার শুকর। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন নবীদের ওয়ারিস, আমাদেরকে মানুষ হিসাবে বানাইছেন এত বড় দুর্বল। ওয়াকানাল ইনসানু যায়ীফা, এত দুর্বলকে আল্লাহ তাআলা এত সম্মানিত কেন করবেন? তার এক নাম্বার কারণ হলো আমাদের ভিতরে ইলম আর নবীদের ওয়ারিস থাকার কারণে। এরে আম্মা জানেরা, ভালো করে শুনবেন, আজকে এই জমিনে যত সন্তানগুলো সম্মানিত হলো তার পিছনে একটা বার নজর করে দেখবেন, তার পিছনে শুধু মা বাবার ত্যাগ আর কষ্ট। আপনার সন্তান আপনার কষ্ট ছাড়া কখনো ইলম অর্জন করতে পারবে না। আপনি যদি আপনার সন্তানের জন্য ত্যাগ স্বীকার করেন তাহলে আপনার সন্তান ইলম অর্জন করতে পারবে।